আসসালামু আলাইকুম everyone, welcome to Shomoy agro farm. আপনাদের সাথে রয়েছি আমি জিলান। ভ্যাকসিন দেওয়ার পরও কেন মুরগি রোগে আক্রান্ত হয়? আমরা ভ্যাকসিন দিয়ে থাকি মুরগি যেন সেই রোগে আর খুব একটা আক্রান্ত না হতে পারে, বা ভ্যাকসিন দিলে আমরা জানি যে মুরগির শরীরে সেই রোগের এগেনস্টে মুরগির শরীর অ্যান্টিবডি হয়ে থাকে। তারপরেও কেন মুরগি রোগে আক্রান্ত হয় এটা আমরা অনেকেই জানি না, ঠিক আছে? তো আমরা অনেক সময় কী করি, ভ্যাকসিন দেওয়ার পর যখন মুরগি রোগে আক্রান্ত হয়ে যায় আমরা অনেকে হতাশ হয়ে যাই যে আরে আমরা ভ্যাকসিন করলাম তারপরেও কেন মুরগি রোগ আক্রান্ত হলো, তাহলে কি ভ্যাকসিন কাজ করে নাই বা ভ্যাকসিনটা কি ফল করছে? আসলে তখন কি হয়, মানুষের ভ্যাকসিনের প্রতি আর একটা আস্থা, যে আস্থাটা আর থাকে না। মানুষ মনে করে যে দূর, ভ্যাকসিন দিলেও যদি মুরগি রোগ আক্রান্ত হয় তাহলে আমি আর ভ্যাকসিন দিব না। তো আজকের ভিডিওটি যদি আপনারা একদম গুরুত্ব সহকারে একদম ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনারা এইটুকু জানতে পারবেন যে ভ্যাকসিন দেওয়ার পরেও কেন মুরগি রোগে আক্রান্ত হয় বা ভ্যাকসিন দেওয়ার পরে কি করলে মুরগি আর রোগে আক্রান্ত হবে না। তো পুরো বিষয়টি কিন্তু আপনারা ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যেতে পারবেন আজকের এই ভিডিওটি দেখে। তো অবশ্যই মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন, দেখলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। আর আমি ইদানিং দেখছি আমার ভিডিওর নিচে অনেকে কমেন্ট করে যে আমি যে ভিডিও দিই ওই ভিডিও রিলেটেড কমেন্ট করে বসে, আমাকে প্রশ্ন করে, কিন্তু ওই প্রশ্নের উত্তর কিন্তু আমি ভিডিওতে বলে রাখছি, ঠিক আছে? আমি ভিডিওতে বলে দিই বা আমি এমন কোনো কিছু গ্যাপ রাখি না যেটা যেন আপনারা আমাকে প্রশ্ন করে ওইটা জানতে হয়, ঠিক আছে? কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু পুরো ক্লিয়ার করে দিই এবং ওই প্রশ্নটা যেটা আমাকে করেন সেটার উত্তর অলরেডি কিন্তু ভিডিওতে দেওয়া থাকে। তো আপনারা হয়তো পুরো ভিডিওটি দেখেন না, যার কারণে আমাকে আবার প্রশ্ন করে বসেন, ঠিক আছে? আমি হয়তো কমেন্টে উত্তর দিয়ে দেই, কিন্তু আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই আপনারা আপনাদের প্রশ্নের উত্তরগুলি পেয়ে যাবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে এবং প্রত্যেকটা বিষয়ের উপরে আমি আপনাদেরকে একদম ক্লিয়ার একটা ধারণা দেওয়ার চেষ্টা করি, কোনো কিছু আমি গ্যাপ রাখি না। তারপরে যদি মনের ভুলে কোনো গ্যাপ থেকে থাকে সেটা আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এইরকম তথ্যবহুল ভিডিও পেতে, মুরগি রিলেটেড বা খামার রিলেটেড এরকম তথ্যবহুল ভিডিও পেতে আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সঙ্গে যুক্ত থাকুন। আশা করি ইনশাল্লাহ আপনারা এর থেকে উপকৃত হবেন। আমাদের মাঝে একটা ভুল ধারণা আছে এমন যে আমরা মুরগিকে যে রোগের ভ্যাকসিন দিব সেই রোগ আর হবে না। আসলে বাস্তবিক অর্থে পৃথিবীতে এখন পর্যন্ত এমন কোনো ভ্যাকসিন আবিষ্কার হয়নি যেটা রোগের বিরুদ্ধে শতভাগ প্রতিরোধ গড়ে তুলতে পারে। সাধারণত যে কোনো ভ্যাকসিন অনুকূল পরিবেশ পেলে প্রাণীর দেহে সর্বোচ্চ 60 থেকে 80 ভাগ প্রতিরোধক ব্যবস্থা গড়ে তুলতে পারে। আবার ভ্যাকসিনের কার্যকারিতা এই 60 থেকে 80 ভাগ বহাল থাকার জন্য বেশ কিছু শর্ত রয়েছে। তো আমি এখন আপনাদেরকে এক একে সেই শর্তগুলি বলবো, আপনারা যদি এগুলো মেনে আপনি যদি মুরগিগুলোকে ভ্যাকসিন করাতে পারেন তাহলে ইনশাল্লাহ মুরগির শরীরে ভ্যাকসিন দেওয়ার পর 60 থেকে 80 ভাগ প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে পারবে। প্রথমত আপনারা ভ্যাকসিন সঠিক তাপমাত্রায় সংরক্ষণ করতে হবে, ঠিক আছে। আমরা যখন বিভিন্ন জায়গা থেকে ভ্যাকসিন আনি, বিশেষ করে আমরা উপজেলা পশু হসপিটাল থেকে যখন ভ্যাকসিন আনি, তখন ভ্যাকসিনটা আনার সময় অবশ্যই আপনারা বরফ দিয়ে তারপরে ভ্যাকসিনটা আনবেন, ঠিক আছে। এবং ভ্যাকসিনটা বাড়িতে এনেও যদি আপনি প্রয়োগ করতে দেরি হয় তাহলে ফ্রিজে সংরক্ষণ করে রাখবেন, কারণ ভ্যাকসিনটা নির্দিষ্ট তাপমাত্রা না পেলে ভ্যাকসিনের কার্যকারিতা নষ্ট হয়ে যায়। ভ্যাকসিনের মেয়াদ শেষ হওয়ার পূর্বে ব্যবহার করতে হবে। অনেক সময় দেখবেন যে আমরা ভ্যাকসিন নিয়ে আসি, কিন্তু ভ্যাকসিনের এক্সপায়ার ডেট আছে কি না সেটা আমরা অনেকে চেক করি না। তো ভ্যাকসিনের আপনারা অবশ্যই এক্সপায়ার ডেট দেখে তারপরে ভ্যাকসিন ক্রয় করবেন। এবং এই ভ্যাকসিনটা আপনারা যখন পানিতে গুলবেন সর্বোচ্চ 1 ঘন্টা পর্যন্ত রাখবেন বা 2 ঘন্টা, 2 ঘন্টার উপরে কখনোই নেবেন না। এর মধ্যে আপনারা ভ্যাকসিনটা প্রয়োগ করে ফেলবেন, কারণ এরপরে হলে ভ্যাকসিনের কার্যকারিতা নষ্ট হয়ে যায়। যে বয়সে যে ভ্যাকসিনটা দেওয়া দরকার ঠিক সেই বয়সে সেই ভ্যাকসিনটা দিবেন। যেমন আমরা ছোট বাচ্চাকে BCRDA vaccine প্রয়োগ করি, 2 মাসের পর থেকে আমরা RDA vaccine প্রয়োগ করি। তো বয়স অনুযায়ী মুরগি যখন যে ভ্যাকসিনটা পাবে সেটাই আমরা অবশ্যই প্রয়োগ করব। সুস্থ মুরগিকে ভ্যাকসিন প্রয়োগ করবেন, অসুস্থ শরীরে কখনোই মুরগিকে ভ্যাকসিন প্রয়োগ করবেন না, এতে ভ্যাকসিন কাজ করবে না, উল্টো মুরগির শরীরে দেখা গেছে সাইড এফেক্ট দেখা দিতে পারে। তাই অবশ্যই সুস্থ শরীরে মুরগিকে ভ্যাকসিন দেবেন, অসুস্থ শরীরে কখনোই ভ্যাকসিন কাজ করে না। এবং আমরা যখন ভ্যাকসিনটা আনবো, আনার সময় অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, কোনোভাবেই যেন ভ্যাকসিনটা বেশি ঝাঁকুনি না খায়, ঠিক আছে। কারণ যদি ভ্যাকসিনটা বেশি ঝাঁকুনি খায় সেক্ষেত্রে ভ্যাকসিনটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কারণ ভ্যাকসিনটা কি, এটা একটা ভাইরাস, জীবিত একটা ভাইরাস থাকে। তো এই ভাইরাসটা আমরা যদি মুরগির শরীরে প্রয়োগ করতে হলে অবশ্যই এটাকে জীবিতই রাখতে হবে। আমরা যদি বেশি নাড়াচাড়া করি তাহলে দেখা গেছে ভাইরাসটা মারা যাওয়ার সম্ভাবনাই থাকে, তখন এই ভ্যাকসিন আর মুরগির শরীরে কাজ করে না। কারণ এই ভ্যাকসিনটা হচ্ছে মূলত ওই রোগ, যে রোগের জন্য আমরা ভ্যাকসিন দেবো ওই রোগটাই, ওইটা জাস্ট ভালো প্রতিষেধকটা, ওইটাই মূলত তার শরীরে আমরা প্রয়োগ করে দেই। যেমন রানীক্ষেতের যখন আমরা ভ্যাকসিন করি তখন তাদের শরীরে আসলে রানীক্ষেতের ভাইরাসটাই প্রয়োগ করে পুশ করে দেই। এটা হচ্ছে অ্যান্টি রানীক্ষেতের ভাইরাস, ঠিক আছে, ওটা ভালো ভাইরাসটা। তো ওইটা আমরা যদি বেশি ঝাঁকুনি দিই সেক্ষেত্রে কিন্তু এই ভাইরাসটা তখন তার কার্যকারিতা হারিয়ে ফেলবে। এবং ভ্যাকসিনটা যখন আমরা আনবো, আনার সময় অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবো যেন কখনো কোনোভাবেই ভ্যাকসিনটা সরাসরি সূর্যের আলো না পায়। কারণ যদি সূর্যের আলো ভ্যাকসিনটা পায় সেক্ষেত্রে সূর্যের তাপে ভ্যাকসিনটা কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। এই জন্য বরফ দিয়ে আনার সময় অবশ্যই ভ্যাকসিনটাকে ঢেকে আনবেন যেন কোনোভাবে সূর্যের সরাসরি তাপ ভ্যাকসিনের গায়ে না লাগে। এবং ভ্যাকসিন দেওয়ার 3 দিন পূর্ব হতে 3 দিন পর পর্যন্ত মুরগির শেডের জীবাণুনাশক প্রয়োগ করা যাবে না কোনোভাবেই, ঠিক আছে। আপনি যেদিন মুরগির খামারে বা শেডে আপনি ভ্যাকসিন প্রয়োগ করবেন মুরগির শরীরে, ঠিক তার 3 দিন আগ থেকে এবং ভ্যাকসিন প্রয়োগ করার 3 দিন পর পর্যন্ত আপনি কখনোই শেডের মধ্যে কোনো জীবাণুনাশক প্রয়োগ করবেন না। যদি জীবাণুনাশক প্রয়োগ করেন সেক্ষেত্রে ভ্যাকসিন তার কার্যকারিতা হারিয়ে ফেলবে, ভ্যাকসিনের কাজ করবে না। এবং ভ্যাকসিন দেওয়ার 1 সপ্তাহ আগ হতে 1 সপ্তাহ পর পর্যন্ত কৃমিনাশক প্রয়োগ করা যাবে না, ঠিক আছে। আমরা যে দিন মুরগির শরীরে ভ্যাকসিন প্রয়োগ করব ঠিক তার 1 সপ্তাহ আগ থেকে কৃমির ওষুধ দেওয়া বন্ধ করে দেবে এবং যেদিন ভ্যাকসিনটা দিবেন ঠিক তার 1 সপ্তাহ পর পর্যন্ত মুরগির কৃমির ওষুধ দেওয়া যাবে না। ভ্যাকসিন দেওয়ার ঠিক 1 সপ্তাহ পরে যায় কৃমির ওষুধ দিবেন বা এক কৃমির ওষুধ দেওয়ার 1 সপ্তাহ পরে যায় মুরগিকে ভ্যাকসিন দিবেন, তাহলে মুরগির শরীরে ভ্যাকসিন কাজ করবে, তা না হলে ভ্যাকসিন কাজ করবে না। এবং মুরগি যদি দুর্বল থাকে সেই ক্ষেত্রেও কিন্তু মুরগির শরীরে ভ্যাকসিন কাজ করে না। তাই অবশ্যই মুরগির সুস্থ সবল থাকা অবস্থায় আপনারা মুরগিগুলোকে পুষ্টিকর খাবার খাওয়িয়ে মুরগিকে হেলদি করে সুস্থ রেখে, ঠিক আছে, মুরগি যেন মুরগির শরীরে অনেক শক্তি থাকে, তারপরে আপনারা অবশ্যই ভ্যাকসিন প্রয়োগ করবেন। কখনোই দুর্বল শরীরে ভ্যাকসিন প্রয়োগ করবেন না, এতে ভ্যাকসিন কাজ করবে না। এবং ভ্যাকসিন দেওয়ার 1 সপ্তাহ আগ থেকে অ্যান্টিবায়োটিক বন্ধ রাখবেন। আপনারা যেদিন মুরগিকে ভ্যাকসিন করবেন ঠিক তার 1 সপ্তাহ আগ থেকে অ্যান্টিবায়োটিক বন্ধ রাখবেন এবং ভ্যাকসিন দেওয়ার পরও 1 সপ্তাহ পর্যন্ত অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না। এই জিনিসগুলি খেয়াল রাখবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের ভ্যাকসিনগুলি কাজ করবে। এছাড়া পাশাপাশি জৈব নিরাপত্তা নিশ্চিত করা অবশ্যই বাধ্যতামূলক। জৈব নিরাপত্তা ঠিক না রাখতে পারলে ভ্যাকসিন কাজ করবে না। আপনারা আপনাদের খামার অবশ্যই জৈব নিরাপত্তা ভালোভাবে মেনটেন করবেন, তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ ভ্যাকসিন কাজ করবে। এবং আমরা সকলে অনেকে ভুল করি কি, একই জায়গায় আমরা বিভিন্ন বয়সের মুরগি রাখি, যেমন ছোট বাচ্চা রাখি, বড় মুরগি রাখি, তার পোলেট মুরগি রাখি, হ্যাঁ, তো এগুলি রাখা যাবে না, এগুলি কখনোই করবেন না। একই জায়গায় বিভিন্ন বয়স ও বিভিন্ন জাতের মুরগি কখনোই রাখবেন না। আপনি যেই শেডে যেই মুরগি রাখবেন ঠিক ওই মুরগি ওই জাতটাই রাখবেন, ওই বয়সের মুরগি রাখবেন। কখনোই বিভিন্ন বয়সের মুরগি রাখবেন না একসাথে। রাখতে হলে আলাদা আলাদা রাখবেন, যেন একটার সাথে আরেকটা না মিশতে পারে। এতেও কিন্তু অনেক সময় ভ্যাকসিন কাজ করে না। Mycoplasmosis, CRD, coccidiosis, mycotoxicosis, chronic salmonellosis ইত্যাদি রোগগুলো ভ্যাকসিনের কার্যকারিতা নষ্ট করে ফেলে। সুতরাং এসব রোগ যাতে না হয় সেদিকে সতর্ক দৃষ্টি অবশ্যই রাখবেন। সম্ভব হলে ভ্যাকসিন দেওয়ার 3 সপ্তাহ পরে ল্যাব টেস্টের মাধ্যমে রোগ প্রতিরোধ ব্যবস্থা ও অ্যান্টিবডির টাইটার লেভেল সম্পর্কে জেনে নেওয়া যেতে পারে, যদি এটা সম্ভব হয়। তবে এটা দেখা গেছে আমাদের অনেকে যারা প্রান্তিক পর্যায়ে ছোট ছোট খামারি আমরা আছি বা যারা প্রান্তিক পর্যায়ে অনেক খামারি আছে, এটা হয়তো আমাদের পক্ষে সম্ভব নাও হতে পারে। না হলেও এটা কোনো সমস্যা নাই, জাস্ট এটা আমরা বোঝার জন্য যে আমাদের মুরগিগুলার শরীরে ভ্যাকসিনটা আসলে কতটুকু কার্যকর হয়েছে কিনা বা অ্যান্টিবডি তার শরীরে হয়েছে কিনা, এটা বোঝার জন্য। তো এই নিয়মগুলি মেনে আপনারা যদি মুরগিকে ভ্যাকসিন করতে পারেন তাহলে ইনশাআল্লাহ দেখবেন যে আপনাদের মুরগিগুলার শরীরে 60 থেকে 80 ভাগ অ্যান্টিবডি হবে ওই রোগের এগেনস্টে। আমরা যে রোগের এগেনস্টে ভ্যাকসিন দেবো সেই রোগের এগেনস্টে 60 থেকে 80 ভাগ অ্যান্টিবডি হয়ে থাকবে।